তোমার ইনভাইট করেছে, তুমি যাবে তো?
কি তুমি বারবার এই এক কথা কেন বলছো?
তাহলে কি বলবো?
আরে নতুন কিছু বল, নতুন কিছু বলো।
ও তোমার বন্ধু, তাহলে
একই প্রশ্ন, মানে একই জিনিস।
পুরাতন হয়ে গেছে, ও তো পুরাতন হয়ে গেছে।
ওকে হয়
ওইটা
তোমার বন্ধু হয়তো।
তা কি হয়েছে? তো তুমি তো সেই অন্য কন্টেন্ট করো না। এই দেখো তো ছেলে এইখানে যারা যেমন
হ্যাঁ
আমরা কিন্তু এসেছি দক্ষিণ বাজার থেকে।
এই ছেলেগুলো নতুন এসে কত সুন্দর প্রশ্ন করলো, গুছিয়ে গাছিয়ে বললো পরোটা বিজনেস করবো, আদেও তো করবে না, আমি সাহায্য করবো। আর তুমি ওই
গাইস আমরা চলে এসেছি শিয়ালদা। তো এখন যাবো রাজুদার কাছে। আর সকালে অনেক ভোরে বেরিয়েছি, তো সকালের লুকটা দেখো শিয়ালদা পুরো ওয়াও, হেভি লাগছে। তো চলো রাজুদার কাছে যাওয়া যাক, গিয়ে ওখানে গিয়ে দেখা হবে। আমরা সেই জয়নগর থেকে চলে এসেছি রাজুদার কাছে, কাজুদার পরোটা খেয়ে এবার এসেছি রাজুদার কাছে। তো রাজুদার পরোটা খাবো অ্যান্ড তোমাদের জানাবো কেমন কি লাগছে। রাজুদার কাছে প্রচুর লাইন পড়েছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো দেখি আমাদের লাইন কখন হয়। আর রাজুদা এখন ভিডিও করতে দেবে না, মিডিয়াম 9টার পরে ভিডিও হবে। তো দেখা যাক, চলো।
লাইন এসছে এসছে।
আমার এটা
দু জায়গা তো
না, এটা এক জায়গা ঠিক আছে। কাউদা এটা কি আছে তোমার একটু বলে দাও।
30 টাকা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা, তাহলে স্পেশাল 40 হয়ে যাবে।
কাউদা একটা ডিম দিলে স্পেশাল হয়ে যাবে তো, তাহলে স্পেশাল কম্বো।
আর ওই ছেলেটাকে দিলাম, ওটা কার?
ওটা আমাদেরই লোক, ওই একটাই থাক।
আচ্ছা আচ্ছা, এবার ডিম কয় জায়গা? আর একটা দিই 50 হয়ে যাক। যখন এসছো ওটা হাতের মধ্যে রেখেছো তো, নিয়ে ঝামেলা মিটে গেল।
না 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 থাক, তা নাও দাও, কোনো অসুবিধা নেই।
ব্যাস, তাহলে তোমার সাথে আপাতত সব খেয়ে দেয়।
কাউদা তাহলে ভিডিও করবো কখন? আর 9টার সময় ভিডিও হবে।
9টায় করলে আমার সুবিধা হয়। এই যে দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু আমার মন থেকে না, আমার মন চাইছে না।
আচ্ছা
এবার একটা মনের বিরুদ্ধে তো আছে তো, প্রেম করতে গেলে মনটাই তো আগে, ওই দেখে ভালোবাসলে তো হবে না, মনে মনে অ্যাডজাস্ট, হ্যাঁ মনে মনে অ্যাডজাস্ট হলেই ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম, না না কাছে কাছে যেতে হবে,
কিন্তু আমার কাস্টমারটা বিরক্ত হয় যখন এরা, মানে আমি এই জন্য আজ থেকে না, আমি 9টার পরে গোলাঘাট আমি অনেকবার বলে, কেউ কথা শোনে না।
একটা টাইম করে দিন।
এবার ওই করছে
ঠিক আছে, তাহলে আমরা 9টার সময় আসছি রাজুদা।
9টার পরে তুমি যদি করো তোমাকে অন্যভাবে টাইম দাও, একদম ভাই ভাই।
একদম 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 একদম। স্পেশাল কম্বো আমরা নিয়ে নিয়েছি, অনেক লাইনের পর অনেক অপেক্ষার পর আমরা স্পেশাল কম্বোটা পেয়েছি। তো তোমাদের টেস্ট করে দেখাবো কেমন কি টেস্ট। চলো এখানে আসো, একটা জায়গায় বসে খাই। এখন আমরা প্রথম রাজুদার সেই ভাইরাল পরোটা টেস্ট করছি, জানি না কেমন কি টেস্ট। সেই আপেল পেঁয়াজ গাইস ভালোই হেভি সফট আছে। আর আশা করছি কাজুদার থেকে রাজুদা বেটার পরোটা বানায়। একটা কোশ্চেন ছিল, বলছি তোমার
বলো।
ভিডিও কর, ভিডিও কর।
পরোটা বিজনেস কেমন চলছে?
দারুন দারুন, দেখে বুঝছো না?
মানে দেখে তো আর বোঝার কিছু নেই, মানে অবশ্যই বুঝতে পারছি।
ভালো
আমরা বলছি আমরাও যদি এই বিজনেস শুরু করবো বলি,
করো, যতটা হেল্প দরকার করে দেবো,
তুমি পাশে থাকবে।
তাহলে আমরা তাহলে একটা নতুন দোকান খুলে তোমাকে ইনভাইট করবো কিন্তু একদিন। তোমার যা রোজ লাগে তুমি যেটা বলো যে
কোনো রোজ দিতে হবে না, তুমি ভালোবেসে দেবে এমনি
একদম, তাহলে কোনো কথা হবে না তাহলে।
সব জায়গা থেকে কি পয়সা নেওয়া যায়? রামের কাছ থেকে পয়সা নেওয়া বলে কি শ্যামের কাছে নিতে হবে, এর কোনো মানে আছে?
হ্যাঁ হ্যাঁ, না না
এই ভালোবাসাটাই হচ্ছে সব থেকে বড় জিনিস।
তাহলে তুমি দেখো, আমাকে 2-4 দিন আগে বলে রেখো,
একদম।
অবশ্যই অবশ্যই, একদম।
এক সপ্তাহ আগে জানিয়ে।
তাহলে
আর এইরকম পরোটা বলছি বলে যে আমার হিংসা হবে সেমন কিছুই না।
না না,
না না,
ওই সিঁড়ি দিয়ে নেমে যাও, দেখো এরকম পরোটা ধের ধের আছে।
অবশ্যই না,
আমার ভাগ্যে মিলে গেছে, আমি একটা মানুষের ভালোবাসা পেয়ে গেছি।
অবশ্যই অবশ্যই,
শিয়ালদা পরোটালা যাও, সাবিদ্যা থেকে শুরু করে মিনিমাম 40টা কি 40টা হবে না, আমরা একসাথে এক জায়গায় 20 জন পরোটালা আসি।
আরো বেশি।
ওরকম হাটে বাজারে শিয়ালদা বড় বাজার প্রচুর পরোটা বিক্রেতা আছে, তার মধ্যে তোমার কোনো খোঁজ থাকবে না।
ওইটাই হচ্ছে,
তোমার এই ডিয়ার লটারির মতো কেস হয়েছে, তুমি লটারি পেয়ে গেছো।
না না, পরোটা আজকে দেখে না, পরোটা আজকে দীর্ঘ 40 বছর পুরনো পরোটা। আমাদের যারা উপর মানে এর পরের জেনারেশন প্রায় 40 বছর আগে ধরে পরোটা বেচে। তো এইটা ঠিক কথা, আমি একটা লটারির মতন, মানে আমি একটা আচমকা হয়ে গেছি। এই বিজনেস করবে তো ভালো, চুরি তো করবে না।
হ্যাঁ,
অবশ্যই
না না, একদম একদম,
তোমাকে যতটা পারবো আমি পূর্ণ সহযোগিতা করবো, তাই বলে যে ওই কালকেই চলো তা তো না।
এটাই হচ্ছে কথা।
আমার সময়,
না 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 না,
না না না, একদম একদম
আমার টাকা নেই, কিন্তু আমার সময়ের দাম আছে।
সময় দিতে হবে।
একদম।
আমি সারাটা রাত জেগে এই পরোটাটা আমার তৈরি করতে হয়। এখন আমারও তো রেস্ট আছে শরীরে, তারপর আমি অসুস্থ, আমি এতটা কথা বলতে আমাকে ডক্টর মানা করেছে, তবু তো ভালোবাসার তাগিদে বলে যাচ্ছে। এই তো এই ছেলেটা এবারটা কিনা বলুক আমি অসুস্থ কিনা। আমি আমার হিমোগ্লোবিন কম আছে, আমার মানে আমার একটা জ্বর এসেছিল, তারপর থেকে আমার পরিবার পুরো মানে এখন আমরা পুরো রেস্টে থাকতে বলেছে।
তুমি তো কিছুদিনের জন্য ছুটি নিতে পারো।
নিয়েছি তো 11 দিন ছুটি করলাম, তুমি জানো না হয়তো।
না, আমরা এই প্রথম এসেছি।
না না, 11 দিন এখানে বোর্ড দেওয়া ছিল, 11 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই নতুন এসেছি, সত্যি আমরা নতুন এসেছি।
এবার কদিন ছুটি করবো, একটা ছেলের সংসার আছে,
না না না, হ্যাঁ, একদম।
না অবশ্যই শরীরের দিকটাও আগে দেখতে হবে। হ্যাঁ, শরীরের দিকটাও আগে দেখতে হবে।
11 দিন ছুটি করেছি পাকা, 12 দিনের দিন কাজে এসেছি।
আচ্ছা ঠিক আছে,
rajuda তোমার কাছে এসে কিন্তু খুব ভালো লাগলো।
রাজুদা, তোমার ম্যানেজার কিন্তু তোমার ইনভাইট করেছে, তুমি যাবে তো?
কি তুমি বারবার এই এক কথা কেন বলছো?
তাহলে কি বলবো?
আরে নতুন কিছু বল,
তাহলে তোমার বন্ধু, তাহলে তোমার
নতুন কিছু বলো। ওইটা
নতুন কিছু বলো।
বন্ধু বলো,
একই প্রশ্ন, মানে একই জিনিস।
পুরাতন হয়ে গেছে, ও তো পুরাতন হয়ে গেছে ওইটা।
ওকে হয় তা কি হয়েছে?
তোমার বন্ধু হয়তো।
তো তুমি তো সেই অন্য কন্টেন্ট করো না। এই দেখো তো ছেলে এইখানে যারা যেমন করছে ওইভাবে করো না, একটু
হ্যাঁ, সে তো চলে গেছে, সে ছেড়ে
একই কথা বলে
পাল্টাও,
চলে গেছে। তা
ঠিক আছে, হয়ে গেছে,
controversy করো না। হ্যাঁ ব্যাস বাদ দাও, তোমার
আচ্ছা, অবশ্যই রাজুদার সঙ্গে দেখা
না, রাজুদার সাথে
এইসব চলে না, এইসব মানুষ আর দেখে না,
খুব ভালো লাগলো রাজুদা।
হ্যাঁ, সব পুরনো হয়ে গেছে।
হ্যাঁ
ওইসব দেখতে দেখতে না মানুষের ঘেন্না ইয়ে।
এবার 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 ছাড়িয়ে দাও।
রাজুদা একটু হাত মিলিয়ে নি। ভালো লাগলো
রাজুদা তোমার সাথে খুব
নতুন
রাজুদা, তোমার সঙ্গে
ভালো লাগলো,
কিছু বলো,
খুব ভালো লাগলো।
আবার আসবো রাজুদার কাছে।
আবার আসবো রাজুদা, আমরা কিন্তু এসেছি দক্ষিণ বারাসাত থেকে।
খুব ভালো লাগবে। এই দেখো, এই দাদা, এই ছেলেগুলো নতুন এসে কত সুন্দর প্রশ্ন করলো, গুছিয়ে গাছিয়ে বললো পরোটা বিজনেস করবো, আদেও তো করবে না, আমি সাহায্য করবো। আর তুমি ওই
না
এইটা একটা জাস্ট একটা মজা।
তুমি যে ম্যানেজার ছিল সেখান থেকে চলে গেছে কাটা, সে কবে যাবো কি করবো, তুমি এক জিনিস
হ্যাঁ
না,
নিয়ে পড়ে আছো।
না, ও ইনভাইট করেছিল তাই বললাম।
পশ্চিমবঙ্গের হালাত তো খুব খারাপ তো।
করেছে করেছে তো আমাকে করেছে, তোমাকে তো করেনি।
ওইটাই
না, এবার
সেটা আমার পার্সোনাল, আমাকে আমার পার্সোনাল প্রবলেমের মধ্যে থাকতে দাও না।
হচ্ছে কথা, ওইটাই হচ্ছে কথা।
একদম একদম,
ছেড়ে দাও, ওইসব কথা বাদ দাও এখন।
কি যাবো কি না যাবো, কি করবো, কেন ছুটি, সব কি তোমারে বলতে হবে?
হ্যাঁ, না সেটা
তাহলে আমার পার্সোনালিটি কি থাকবে?
ওইটাই হচ্ছে কথা।
একদম।